আসসালামু আলাইকুম, আমি সৈয়দ ইব্রাহিম এর্তেজা আপনাদেরকে salesman training এর এই শেষের অধ্যায়ে স্বাগত জানাচ্ছি। আমরা গত পর্বে দেখেছিলাম কিভাবে সেলস করতে হয়, অফার দিতে হয়। এবার আমরা আফটার সেলস নিয়ে কথা বলবো। আফটার সেলসে আমাদের বেশ কিছু কাজ রয়েছে, তার মধ্যে আমরা তো অফার দিয়েই দিচ্ছি, আমরা আরও কোনো কিছু অফার দিতে পারি কিনা সেটা আমাকে সাজাতে হবে এবং একটি ফলো আপ সিস্টেম তৈরি করতে হবে। কাস্টমার যখন চলে যাবে পরবর্তীতে তাকে কিছু রিলেটেড প্রোডাক্ট অথবা অন্য কোনো প্রোডাক্ট তার কাছে কিভাবে সেল করা যায়, এই কারণে তাকে একটা ফলো আপ মেইল অথবা এস এম এস অথবা ফোন কল এটা করতে হবে। কতদিন পর পর করবেন এটার একটা সিস্টেম তৈরি করতে হবে। এমনভাবে তৈরি করতে হবে এই ফলো আপের কারণে আপনার কাস্টমার যেন আপনার প্রতি বিরক্ত না হয়, বরঞ্চ সে ফিল করে আপনার কাছাকাছি সে আছে অথবা আপনারা কাস্টমারের পাশেই আছেন, এই জিনিসটা যেন সে ফিল করে। যখন কোনো কিছু প্রয়োজন হবে আপনার রিলেটেড প্রোডাক্ট সে অবশ্যই আপনার কাছ থেকে কিনবে, এমন একটি রিলেশন তৈরি করে ফেলতে হবে। আর এটার জন্য আমাদের যে ফলো আপ সিস্টেমটা আপনারা একটা খাতায় নোট করে রাখতে পারেন, এই মাসে কোন কোন কাস্টমার কি কি প্রোডাক্ট কিনছে তার একটি সঠিক লিস্ট করে রাখবেন এবং সেই লিস্ট অনুযায়ী আপনি পরবর্তীতে কবে তাকে এস এম এস করবেন, কবে তাকে ফোন কল করবেন, কবে তাকে ইমেইল করবেন, এই সমস্ত কিছু একটা সুন্দর করে সেট আপ করে রাখবেন। এরপর আসেন কাস্টমারের সাথে আপনি একটি সেলফি তুলতে পারেন, একটা রিভিউ যেতে পারেন, যেটা আপনার সোশ্যাল মিডিয়ায় আপনি পোস্ট দিতে পারেন। এই কাজটি যে আপনাকেই করতে হবে এমন না, আপনার দোকানে যদি আরো অনেক সেলসম্যান থাকে, আরো অনেক হেল্পিং হ্যান্ড থাকে, আপনি এই কাজগুলো করতে পারেন। অ্যাজ এ সেলসম্যান হিসেবে আপনাকে এই বিষয়গুলো খেয়াল করে রিভিউগুলো কালেক্ট করার চেষ্টা করতে হবে এবং আপনাদের টিমের কাছে পৌঁছে দিতে হবে এই রিভিউ ভিডিও বা রিভিউ কন্টেন্টগুলো, সেগুলো যেন তারা ঠিকমতো পাবলিশ করতে পারে। তো যখন আপনি এই অ্যাক্টিভিটিসগুলো করবেন তখন আপনার ব্র্যান্ড, আপনার প্রতিষ্ঠান আপনার লোকাল এলাকায় একটা ভালো পরিচিতি পাবে। যেমন ধরেন আপনি যখন কাউকে একটি ব্লেজার দিলেন, সে ব্লেজার পরা অবস্থায় একটা ছবি তুললো এবং আপনার সাথে একটা ছবি তুললো, দোকানের একটা ছবি তুলে যখন সে পোস্ট করবে অথবা আপনারা যখন আপনাদের পেজ থেকে পোস্টটি করবেন তখন আপনার একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হবে। ঠিক এভাবেই এক হাজার কাস্টমারের যখন আপনার এখানে রেগুলার পোস্ট থাকবে, ছবি থাকবে, ভিডিও থাকবে, তখন অটোমেটিক্যালি আপনি একটি অর্গানিক ভিজিটর পেয়ে যাবেন। এই অর্গানিক ভিজিটর বা আপনার কাস্টমার, এই জিনিসগুলো যখন আপনি মেনটেন করতে পারবেন তখন আপনার ব্যবসায়ের উন্নতি অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে। সুতরাং আমাদের যে কাজগুলো করতে হবে, ফলো আপ সিস্টেমটা স্ট্রং করতে হবে। কিভাবে করবেন, কার দিয়ে করাবেন, এই সমস্ত বিষয় আপনাকে খুব দ্রুতই সলিউশন করতে হবে। আচ্ছা, এর পরবর্তীতে আপনাদেরকে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো, সেটা হচ্ছে যে কিভাবে আপনি রিমার্কেটিং করতে পারেন। এখন এইটা একটা ব্যবসায়ের এতটাই গুরুত্বপূর্ণ এবং মধুর একটা বিষয়, যেটা হচ্ছে আপনি ধরেন এই মাসে পাঁচশো কাস্টমারের কাছে প্রোডাক্ট সেল করেছেন, এই পাঁচশো কাস্টমারের কাছে প্রোডাক্ট সেল করে আপনার পঞ্চাশ হাজার টাকা প্রফিট হয়েছে। আপনার অফিস খরচ এবং অন্যান্য খরচ বাদ দিয়ে আপনি দেখা যাচ্ছে যে দুই হাজার কি পাঁচ হাজার টাকা প্রফিটে থাকছেন, বাকিটা আপনার এভারেজ চলে যাচ্ছে খরচের জন্য। তো এই সমস্যাটা বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যবসায়ীদের হয়ে থাকে। তো এখান থেকে মূলত ওঠার যে নিয়মটা সেটা হচ্ছে আমাদেরকে আর একটু ধৈর্য ধরতে হবে এবং আর একটু ট্রিক্স খাটাতে হবে এই লেভেলে এসে। সেটা হচ্ছে আমার যে প্রোডাক্টগুলো রয়েছে সেটা আমার কাস্টমারের কাছে আমাকে সুন্দরভাবে আবারও রিমার্কেটিং করতে হবে। রিমার্কেটিং এর জন্য জাস্ট আমাদের একটা ফোন কলের যে কস্টটা, এই কস্ট আপনি যদি পাঁচশো লোকের কাছে আপনি প্রোডাক্ট সেল করে থাকেন, আপনি যদি তাদেরকে কল দেন তাহলে আপনি দুই থেকে আড়াইশো লোককে পাবেন নতুন কোনো একটা প্রোডাক্ট সেল করার জন্য। আপনি যখন পরবর্তীতে শুধুমাত্র এই মার্কেটিংটুক করে আপনি এই আড়াইশো মানুষের কাছে আপনার প্রোডাক্টটি সেল করতে পারবেন, এখানে হোক সে তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার বা এক লাখ, যেটাই আপনি প্রফিট করেন না কেন টোটালটাই আপনার লাভ, শুধুমাত্র ফোন কলের কস্ট বাদে। তো এই একটা যে বড় বিষয়টা, এই বিষয়টা অনেকে বোঝে না, জানে না, যার কারণে এই রিমার্কেটিংটা কিন্তু করে না এবং রিমার্কেটিং না করার কারণে মানুষের ব্যবসায় লক্ষ লক্ষ টাকা লস যাচ্ছে। তো আপনি যদি মনে করেন যে এই সিস্টেমটা আপনার ব্যবসায় অ্যাপ্লাই করতে হবে, তাহলে অবশ্যই এটার জন্য আপনাকে একটা ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে যে কিভাবে আপনি এটাকে সাজাবেন। যার যার ব্যবসায় শেষে সুন্দরভাবে এই রিমার্কেটিং প্রসেসটা সাজাতে পারে। শুধু আমার বলার দরকার ছিল যে আপনারা কিভাবে করতে পারেন বা কেন করেন না, করলে কি লাভ, সেই বিষয়টা আমি আপনাদেরকে বলে দিলাম। আশা করি আমাদের এই আফটার সেলসের পরবর্তীতে যে অধ্যায়টা বললাম, এটা যে কোনো বিজনেসম্যানের, যে কোনো সেলসম্যানের জন্য খুবই ভালো একটা জিনিস হবে। অনেক বেশি কাজ করার জায়গা পাবেন এবং বিজনেসের গ্রোথ বাড়ানোর একটা বড় সুযোগ হবে। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে টোটাল বিজনেসের একটা ভালো সিস্টেম বলে দেওয়ার, একজন সেলসম্যান কিভাবে তার স্কিল ডেভেলপমেন্ট করে তার নিজের সেলসকে বৃদ্ধি করতে পারে, সেলসের পরবর্তী অবস্থাগুলো কিভাবে করতে পারে, বিস্তারিত আমরা এই ট্রেনিংয়ে বলার চেষ্টা করেছি। এছাড়াও আমাদের আলাদা পেইড ট্রেনিং রয়েছে এবং আমাদের বই রয়েছে, আপনারা সেখান থেকেও সেলসম্যানদের জন্য অনেক অনেক বিষয় ইনফরমেশনগুলো পাবেন। তো আমরা আমাদের বইয়ে যাওয়ার চেষ্টা করেছি এবং আপনাদেরকে এই ফ্রি পনেরোটা ভিডিওতে যে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি সেটা ইনশাল্লাহ আমরা দিয়েছি। আপনাদের যদি কোনো কোশ্চেন, কোনো মতামত থাকে অবশ্যই আমাদেরকে দিবেন। আমরা আপনাদের মতামতের ভিত্তিতে নতুন করে আমাদের আরো কার্যক্রম সাজাবো এবং আপনাদেরকে নতুন নতুন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।